আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা আসলে কিছু টপিক নিয়ে কথা বলবো।
আচ্ছা।
এটার ভিতরে হচ্ছে মানুষের সবচেয়ে বর্তমানে মানুষের সবচেয়ে বায়ুপথের রোগটা সবচেয়ে বেশি হচ্ছে। এর কারণটা হচ্ছে মানুষের যে পরিমাণে আমরা খাবার খাচ্ছি, এই খাবারের মধ্যে রাসায়নিক এবং ফরমালিনযুক্ত বেশি থাকার কারণে মানুষের এই প্রবলেমটা সবচেয়ে বেশি হচ্ছে।
আচ্ছা।
এই জন্য আমাদের সবসময় যদি আমি নিয়মতান্ত্রিক আমার জীবনটাকে সুন্দরভাবে সাজাতে চাই, অবশ্যই সর্বপ্রথম আমাকে খাদ্য, যেভাবে খাদ্য তালিকা আমার রেডি করতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমি যদি খাদ্য, আমার যে খাবারগুলা খাই, এই খাবারগুলোকে ফরমালিন এবং রাসায়নিক যদি না থাকে তাহলে এইটা সম্ভব। আদার্স কখনোই কোনো জিনিসের মাধ্যমে আমার এই জটিল রোগ থেকে কখনোই পরিত্রাণ পাওয়া সম্ভব না। আমরা অনেক ভাবি এই পাইলসটা কিভাবে সম্ভব আমার নিয়ন্ত্রণ করার জন্য। মানুষে কিন্তু আসলেই ভাবে,
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
এটা ভাবে আসলেই যে জটিল রোগ, যদি আমি স্বাভাবিক অবস্থায় জীবনযাপন করি অটোমেটিকলি আমার এই পাইলস থেকে নিরাময় থাকা সম্ভব। পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার যে রোগগুলো হয়ে থাকে, এই রোগগুলো সাধারণত মানুষের যে পায়খানা যখন বায়ুপথ দিয়ে যখন কোষ্ঠকাঠিন্যতার সমস্যার কারণে একটু কষা থাকার কারণে মানুষের প্রচুর পরিমাণ প্রেশার দিয়ে টয়লেট করে। টয়লেট করার কারণে মানুষের প্রেশার দেওয়ার কারণে কোষগুলা আস্তে আস্তে ওইটা প্রেশারের কারণে গেজের মতো হয়ে যায়। যখন গেজের মতো হয়ে যায় অটোমেটিকলি মানুষের এই প্রবলেমটা হয়ে যায়। আর যদি স্বাভাবিক অবস্থায় আমার জীবনে যদি স্বাভাবিক আমি রাসায়নিক এবং ফরমালিনযুক্ত না খাই, অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমার কখনো পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার সমস্যা হবে না। এই জন্য আমাদের সবসময় সচেতন হওয়া দরকার। যখন আমরা সচেতন থাকব অবশ্যই অবশ্যই আমরা এই জটিল রোগ থেকে পরিত্রাণ থাকা সম্ভব। এই জন্য আমাকে সবসময় আগে প্রথম অবস্থাতেই আমার বেশি পরিমাণে পানি খেতে হবে এবং ফল ফ্রুট খেতে হবে। ফল ফ্রুটগুলো যেন, যদি আমাদের তো বাংলাদেশের সব ফলের ভিতরেই ফরমালিন ছাড়া কোনো ফল নেই, এই ফলগুলা আমি যদি পানিতে ভিজিয়ে রাখি দুই ঘন্টা পরিমাণ, ফরমালিন মুক্ত হয়ে যাবে। যখন ফরমালিন মুক্ত হয়ে যাবে তখন যদি আমি ফলটা খেয়ে নিই তাহলে আমার এই প্রবলেমটা হবে না। আর আমাদের যে রাসায়নিক যে খাবারগুলো, প্রত্যেকটা খাবারের ভিতরে রাসায়নিক দেওয়া, এই রাসায়নিক থেকে বাঁচার উপায়টা কি?